এগুলো কি সব একদম একদম 30? হ্যাঁ, কি কি আছে এখানে?
30 টাকা বেঁচে 30 টাকা, 30 টাকা,
হ্যাঁ, 30 টাকা। কি কি আছে ভাই এখানে?
জ্যাকেট আছে, সোয়েটার আছে, গেঞ্জি আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়েছেন ভাই, কয়টা নিয়েছেন?
আরে ভাই, আমি এখন নিয়ে নিয়ে বাঁচছি।
আচ্ছা আচ্ছা, আসলে এই মালগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা? কোন জায়গা থেকে নিয়ে আসেন এই মাল?
30 টাকা।
তো বেচা কেনার ধুম চলছে, সেটাই কিন্তু আসলে আপনারা দেখতে পারছেন। একটু শীতের কারণেই কিন্তু এভাবে বেচা কেনাগুলো চলছে। বিভিন্ন পেশার মানুষই কিন্তু এখানে এসে কেনাকাটাগুলো আসলে করে থাকে, সেই দৃশ্যই কিন্তু আপনারা আসলে দেখতে পারছেন। আসলে মার্কেটটির নাম আমি দিয়েছি গরিবের মার্কেট। এখানে 20 টাকা 30 টাকা দিয়েও কিন্তু একটি শার্ট এবং গেঞ্জি কিন্তু আপনি পাবেন ইনশাআল্লাহ। আমরা নিজেরাও কিন্তু কিনে থাকি। শীত একটু বেশি হওয়ার কারণে কিন্তু এখানে আজকের একটু জমজমাট ভিড় কিন্তু দেখা যাচ্ছে, সেই চিত্রই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই শীতে আপনার বৃদ্ধ মা বাবাকে খেয়াল রাখুন এবং আপনার শিশু যত্ন নিন। বর্তমান আসলে আমার চুয়াডাঙ্গা জেলার সদর হাসপাতালে আমি দুদিন যাবৎ আসলে ঘুরছি, সেখানে কিন্তু বেড খালি নেই। অবশ্যই আপনি আপনার জায়গা থেকে সাবধান থাকুন। খালি একদম 30 টাকা, একদম 30 টাকা। প্যান্ট গেঞ্জি সেগুলোও কিন্তু আসলে এখানে পাওয়া যায়। নতুন পুরাতন অনেক মালই কিন্তু আসলে এখানে পাওয়া যায়। অবশ্যই আপনি আসতে পারেন এবং ট্রাই করে দেখতে পারেন। সেই চিত্রই কিন্তু মেয়ে ছেলে সকল পেশার মানুষই কিন্তু আসলে এখানে এসে কেনাকাটা করে থাকে, সেই দৃশ্যগুলোই কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ক্যামেরা ম্যানও কিন্তু আসলে বাছাই করছে, আমরা নিজেরাও কিন্তু আসলে কিনতে আসছি। কুয়াশা ভেদ করে সূর্যের আলো কিন্তু আমরা দীর্ঘ দুদিন পরেই আসলে দেখতে পেরেছি। শীত একটু বেশি হওয়ার কারণেই কিন্তু বেচা কেনাটা একটু জমজমাট হয়ে উঠেছে, সেই চিত্রই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরোজগঞ্জ বাজার চুয়াডাঙ্গা, আজ সোমবার, সেই সোমবারের হাটই কিন্তু চলছে।
ঘুরিয়ে আনি তো।
কি আপনি এখানে কি করতে আসছেন?
আমি বেচা কেনা দেখতে আসছে।
বেচা কেনা দেখতে আসছেন, কিনতে আসেননি?
না, কিনবো না, গতকাল কিনেছে।
এখানে কি শুধু গরিব মানুষই এসে কেনাকাটা করে?
এর বেশিরভাগ না, সব রকম ধরনের লোকই আসে, ভদ্রলোকও কেন হইতে সহজ মতো হলেই পারে।
হ্যাঁ, মানে সকল পেশার মানুষই এখানে এসে কেনাকাটা করে আর কি।
চয়েস মতো হলে ভদ্রলোকও কেনে, আসে কেনাকাটা করে, দামে সাশ্রয় হয় এই জন্যে।
আচ্ছা আচ্ছা, তো আমি আসলে এই মার্কেটটির নাম দিয়েছি গরিবের মার্কেট।
গরিবের মার্কেট।
খারাপ কিছু বলেছি নাকি?
হ্যাঁ, thank you. না না, ঠিক আছে।
একজন মা তার সন্তানের জন্য কিন্তু আসলে বাছাই করছে, এভাবে বাছাই করে কিন্তু আসলে কেনাকাটাগুলো চলে থাকে। এরা গাইড ধরে কিনে নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে, সেগুলো খুলে খুলে আসলে বিভিন্ন সাইজের বিভিন্ন প্যান্ট, গেঞ্জি ইত্যাদি ইত্যাদি, আপনি যেটা চান সেটাই পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনি আপনার মতো বাজাবেন।